Hey guys, welcome to my channel D S family. সবাইকে জানাই গুড মর্নিং। গুড মর্নিং তো না, এখন গুড আফটারনুন হয়ে গেছে। আমি এখন ঘুম থেকে উঠিনি, মানে ঘুম থেকে উঠিনি বলছি, ঘুমিয়ে ঘুম থেকে উঠে গেছি। আর হচ্ছে আমার ছোট, আমার যে মেয়ে কই গেল, আমার মেয়ে, ওই যে আমার মেয়ে বসে আছে, আমার মেয়ে এখন খাবে, আর আমার ছেলেও এখন খাবে। আর আমাদের ঘরে দেখে দরজা ভাঙা, জানলা ভাঙা, সব কিছু ভাঙা। কি করা যাবে, গরিব মানুষ আমরা, গরিব মানুষ। আমার চ্যালে আমার চোখটা থাকা দরকার হচ্ছে ক্যামেরার দিকে, আর আমি তাকাচ্ছি হচ্ছে স্ক্রিনের দিকে। তোমরা কি মনে করবে টেরা। তো যাই হোক, তো এখন আমি বাসন কুসন মাজবো, কাজ বাজ করবো। তো চলো তোমাদের সঙ্গে পরে আবার আসছি। ছেলেটাকে খেতে দিয়ে দিই, আর আমার মেয়েটাকে একটুখানি বিস্কুট দিয়ে নিই, তারপরে আবার আসছি। তো এখানে ভাত চাপিয়ে দিয়েছি, এই যে, আর এখানে আমাদের লিজার ভাত চাপিয়ে দিয়েছি। আর জানো তো দোকানে গেছিলাম, দোকানে মুদিখানা দোকান থেকে এই একটা বোতল ছিল, বৌদিকে বললাম, মানে দোকানদার বৌদিকে বললাম যে আমাকে দিয়ে দাও, আমার বিস্কুট রাখার জন্য কিন্তু খুব ভালো হবে, জানো তো। দেখো বেশ বড় আছে কিন্তু। আর দোকান থেকে নিয়ে এসেছি একটা ওই কি বলে এটা, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। তো আজকে কি রান্না হবে দেখি, দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি কি রান্না হবে। আজ রান্না হবে হচ্ছে এই যে মাছ, বাড়িতে এসেছিল মাছ, মাছ নিয়ে এসেছিল, মাছ নিয়েছিলাম জানো তো, এই কাতলা মাছ এটা। তবে কি বলো তো, দাঁড়াও, কাতলা মাছ কিন্তু মাছটার পেটে না ডিম হয়ে গেছে, সেই জন্য মাছের মানে পেটিগুলো না কেমন যেন পাতলা পাতলা। যাই হোক, চারশো টাকা কিলো নিল এই মাছ। মাছের নাকি এখন ক্রাইসিস লেগে গেছে, মাছ নাকি পাওয়া যাচ্ছে না। সে যাই হোক, এই কাতলা মাছটা নিয়েছি, আলু দিয়ে প্লেন একটা ঝোল হবে, আর কিচ্ছু হবে না। কেন কালকে আমরা খেয়েছি হচ্ছে মাটন, তাই জন্য আজকে আর একদম পাতলা ঝোল জাস্ট। তো চলো, এদিকে তো ভাত চাপিয়ে দিয়েছি, আর এদিকে মাছের ঝোল করব, ব্যাস ঘরের কাজ বাজগুলো করে নিই। এখন পেয়ে গেছে আমার খুব খিদে জানো তো, তা একটু ভাত মেখে নিলাম। এই ভাতটা হচ্ছে কালকের বাসি ভাত, বুঝেছো। আর এই দেখো একটুখানি চিংড়ি মাছ রেখেছিলাম, এই চিংড়ি মাছটাও রয়েছে, এটাও কালকের বাসি চিংড়ি মাছ। আর আজকে এইটুখানি এইটুখানি ভাত আর একটুখানি এই দেখো চিংড়ি মাছ, এই যে চিংড়ি মাছ দিয়ে এখন একটু আমি খেয়ে নিই টিফিনের মতো, কেন আমি আর সহ্য করতে পারছি না, কারণ আমার ভীষণ খিদে পেয়েছে, বমি চলে আসছে খিদের জ্বালায়। তো এইটুখানি ভাত খেয়ে নিই, খেয়ে পেটটাকে আগে ঠান্ডা করি, তারপরে সমস্ত কাজ করছি। প্রচন্ড খিদে পেয়ে গেছে, বিশ্বাস করো, পেটের মধ্যে মনে হচ্ছে চুয়া দৌড়াচ্ছে। এ বাবা একটু আমাকে জল দে না সোনা।
মেঝেটা কি ঠান্ডা।
জল দে।
অনেক ঠান্ডা গো।
ঘরে একটা বোতল ছিল না ঠান্ডার বোতল,
কোথায়? ওটা ওটা ঢুকিয়ে দিয়েছি।
হুম, ঠান্ডা জলটা খেয়ে না, আমার পরানটা ঠান্ডা হলো গো। আমার এত খিদা পেয়েছে, তার সঙ্গে জল পিপাসা পেয়েছে। আর যদি পেটে খিদা থাকে কোনো কাজে আমার এনার্জি লাগে না, বিশ্বাস করো। আমি আগে পেটকে শান্তি করি, তারপরে আমি সব ঘরের কাজ করি। আগে খেয়ে নিই, তারপরে তোমাদের সাথে আবার আসছি, ঠিক আছে? সে খুব মেঘ করেছে দেখেছো, মনে হয় আজকে বৃষ্টি হবে। খুব মেঘ করেছে আকাশে আজকে। তোমাদের ওইদিকে কার কার জায়গায় বলো তো বৃষ্টি হচ্ছে, একটু বলো তো কোন কোন জায়গায় একটু বৃষ্টি হচ্ছে? আমাদের এখানে তো বৃষ্টিই নেই গো। কি জানি কি পাপ করেছিলাম আমরা, এখানে বৃষ্টি দিচ্ছে না ভগবান, আমাদেরকে পুরো জ্বালিয়ে পুড়িয়ে শেষ করে দিচ্ছে। আমাকে পুরো পাগলির মতন দেখতে লাগছে না? আমি এখন এসছি রান্না বান্না করে তো, আর রান্না হয়ে গেছে। আজকে শুধু মাছের ঝোল ভাত বানিয়েছি গো, আজকে আর কিছু বানাইনি। দেখালাম না তোমাদেরকে যে মাছ নিয়েছি, ওই মাছের ঝোল ভাতটাই করেছি, আর কিচ্ছু করিনি। ভালো লাগছে না গো, অতিরিক্ত গরম। আর আমাদের হচ্ছে রান্নাঘরটা অ্যাডবেস্টার দেওয়া তো, আর মানে গ্যাস জ্বলে আর অ্যাডবেস্টারের উপর থেকে গরম নামে, মানে আমি পুরো একদম মানে গরমে পুরো একদম আমার হাল বেহাল হয়ে যায়, খুব কষ্ট হয়। আজকে যদি একটু বৃষ্টি হয় খুব ভালো হবে গো। কি জানি, আমি জানি না গো বৃষ্টি হবে কি না, বলতে পারছি না। তোমাদের সব জায়গায় বৃষ্টি হচ্ছে দেখছি, খবরে দেখাচ্ছে কত কত জায়গায় বৃষ্টি হচ্ছে, আমাদের এখানে বৃষ্টি হচ্ছে না। ছেলেটাকে এখন স্নান করতে পাঠাবো, তারপরে আমার বর আসবে, তারপর একটু খাওয়া দাওয়া করে একটু রেস্ট নেবো। তো কী কী রান্না করেছি আমি তোমাদেরকে দেখাবো, আমি যখন খেতে বসবো তোমাদেরকে দেখিয়ে দেবো, ঠিক আছে? এই সবে স্নান করে উঠলাম, পুজো দেওয়া হয়ে গেছে, স্নান করে উঠে আমি পুজোটা দিয়ে ফেলেছি। আর আমার ছেলেকে ওই যে বসে আছে, টিভি চলছে এদিকে, আমি শুধু সাউন্ডটাকে বন্ধ করিয়ে দিলাম, কেন কপিরাইট পড়ে যায় এর জন্য। তা স্নান করে এসেছি, স্নান করে এসেছি আর ছেলেটাকেও খাইয়ে দিয়েছি। আর ওর বাবা ওইটা দিয়ে ঘাম মোছে, আমার ছেলে দিব্যি মনে সুখে ওটাকে খাচ্ছে, যা পারে তাই খেয়ে নেয়। আর আমার বড় চলে এসছে বাড়িতে, ওই যে আমার বর, ওই যে
বরের প্যান্ট খুলে যাচ্ছে।
এত খাটে তো, এত এত খাটে তো, এত খাটা খাটনি হয়তো প্যান গুলে যাচ্ছে নাকি। যা ঘরে যা। এখনো ভাত খাইনি আমরা কেউ, আমি খাইনি, আমার বড় খাইনি, আমার ছেলের খাওয়া হয়ে গেছে শুধু।
যাও তুমি এখন চলে যাও ঘরে।
মুখটা দেখা, দেখো মুখটা পুরো ট্যান পড়ে গেছে। দেখাও দেখাও একটু মুখটা দেখাও, মুখটা দেখাও একটু, মুখটা পুরো ট্যান পড়ে গেছে। আমি ওকে বলি কি একটা একটা সুতির একটা কাপ একটা সুতির কাপড় নিয়ে যায়, বুঝেছো? ওটাকে আমি বলি কি যে তোরা তুমি এক কাজ করবে, মুখের মধ্যে যেমন মানে স্কার্ফ যেমন বাঁধে ওইভাবে আমরা যেমন বাঁধি ওইভাবে বাঁধবে তুমি। ও কি করে গলার মধ্যে এখানটাকে ঝুলিয়ে নেয়, ঝুলিয়ে নিয়ে ওটা কিরম লাগে দেখতে, ও কি নায়ক নায়ক ফিল করায় নাকি কি জানি বুঝে পাই না, নাকি খলনায়ক ফিল করায়, গলার মধ্যে ঝুলিয়ে নিয়ে গাড়ি চালায়। আর মুখটাতে পুরো ট্যান পড়ে গেছে, পুরো ট্যান পড়ে গেছে। সেদিনকে আমি মুখে একটা কি বলে ডি ট্যান প্যাক লাগিয়ে দিয়েছিলাম, তারপরেও আবার ট্যান পড়ে গেছে। তো যাই হোক, ও স্নান টান করে আসুক, করে আসার পর তারপরে আমরা খাওয়া দাওয়া করবো, আমি আর আমার বর খাবো। তারপর আমি তোমাদেরকে দেখাচ্ছি মাছের ঝোল বাদ করেছি আজকে, আজকে আর তেমন কিছু রান্না বান্না। তো দেখো বন্ধুরা, আমি এখন খেতে বসে গেছি। এখানে আমার ভাত, এখানে আমার বরের ভাত বেড়েছি। অন্ধকার অন্ধকার মনে হয় লাগছে। এই যে দুজনের জন্য ভাত বেড়ে নিয়েছি। আর এখানে হচ্ছে মাছের ঝোল যে বানিয়েছিলাম সেই মাছের ঝোল। আর এই যে আমি যখন যে চিংড়ি মাছ দেখেছিলাম তোমাদেরকে, ওই চিংড়ি মাছ দুটো পড়ে রয়েছে, এই চিংড়ি মাছটা আমি এখন খেয়ে নেবো। তো এই হচ্ছে আমাদের আজকে দুপুরের ভাত, ভাত আর মাছের ঝোল। আর কিছু রান্না হয়নি আজকে, আজকে এই রান্নাই হয়েছে। দুপুরে আমরা এটা খাবো, আর দুবেলা মাছের ঝোল এখানে করে রেখে দিয়েছি, রাত্রেও মাছের ঝোল দিয়েই ভাত খাবো। আর ছেলে তো রুটি খায়, ছেলের তরকারি একটা আলাদা কিছু বানাবো। দেখ হাসায় আমাকে। তো দেখো বন্ধুরা, আমরা তো খেতে বসে গেছি, দুপুর অনেকটাই হয়েছে, দুপুর না প্রায় ধরে রাখো সাড়ে তিনটে পৌনে চারটে বাজতে যাচ্ছে। আর আজকে এই অবধি ভিডিওটা আমাদের থাক। ভিডিওতে আজকে তেমন কিছু তোমাদেরকে আমি দেখাতে তো পারিনি সেইভাবে, কি রান্না করলাম না করলাম তোমাদের এইটুকুনি দেখালাম, আর কি বলবো। তো তোমাদের যদি ভিডিওটা আমার ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থেকো। আর যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখে দিয়েছে তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ, যাদের যারা করেনি তারা অবশ্যই একটা লাইক দাও আমার ভিডিওগুলোতে, আর অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। যদি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো তাহলে অবশ্যই আমার সব Video নোটিফিকেশন সবার আগে তোমাদের কাছে যাবে। তো চলো ভিডিওটা আজকে এই অবধি, তো তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে নতুন একটা ব্লগ নিয়ে। তো চলো ততক্ষণ তোমরা দেখতে থাকো ভিডিওটা, ঠিক আছে? আর আমরা ততক্ষণ ভাতটা খেয়ে নিচ্ছি। চলো টাটা, বাই।